সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, শহরে কিংবা নগরে যে যেভাবে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের সাথে আজকে ডিসকাস করব একটা ফল নিয়ে, আর এই ফলটার নাম হচ্ছে জাম্বুরা। কমার বেশ সবাই চেনেন এই জাম্বুরাকে। জাম্বুরাকে ইংরেজিতে বলা হয় গ্রেপফ্রুট। এটি একটি পুষ্টিগুণে ভরা ফল, এক কথায় পুষ্টিগুণে ভরা ফল হচ্ছে এই জাম্বুরা, যাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তারপর আছে vitamin B one, antioxidant, fibre, potassium এবং অন্যান্য এনজাইম ও খনিজ পদার্থ। আপনারা হয়তো বা জানেন এটি শরীরকে ডিটক্স করে। ডিটক্স করা মানে কি, আমাদের শরীর থেকে ক্ষতিকর বর্জ্য পদার্থগুলো রিমুভ করে ফেলে। আর আমরা যত ডিটক্সিফাইড রাখতে পারবো শরীরকে, তত আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা কমার বেশ সবাই জানেন। তাহলে আমাদের উচিত ভালো মানে সবসময়, যেহেতু মৌসুমি ফল, এই জাম্বুরা খাওয়া উচিত, ঠিক আছে। সেছাড়াও লিভারের স্বাস্থ্য ভালো রাখে ডিটক্স, এবং বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিক্স ও হৃদরোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। কারণ হৃদরোগের যে হওয়ার অন্যতম কারণ, আমাদের রক্তনালীতে যখন চর্বি জমে তখন আমাদের হৃদরোগ প্রেশারটা আস্তে আস্তে বেড়ে যায়। আর এই রক্তনালীর ফ্রেশ রক্তনালীর যে চর্বিটা আছে, এই চর্বিটা এটা ভিটামিন সি হওয়ার কারণে এরা চর্বিগুলোকে গালিয়ে ফেলে। তখন চর্বিগুলো যখন রক্তনালীতে দ্রুত চলাচল করতে পারে তখন এটা শরীরের জন্য অনেক উপকার হয়ে যায়। আর ডায়াবেটিক্স হচ্ছে, ডায়াবেটিক্সের ওখানে যে সেলের অভাবে, যে বিটা সেলের অভাবে ডায়াবেটিক্স হয়, এই সেলটা পুনঃ উৎপাদন করে জাম্বুরার মাধ্যমে। তবে ভরা পেটে খেলে ভালো, জাম্বুরা ভরা পেটে খেলে ভালো, খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক হওয়ার প্রবণতা আছে। এছাড়া কিডনি রোগী না খাওয়া ভালো, কারণ কিডনি রোগীদের ক্ষেত্রে এটা সমস্যা হয় যাদের পটাশিয়াম বেশি হয়ে যায়। কারণ পটাশিয়াম বেশি থাকলে শরীরে কিডনি এই পটাশিয়াম হওয়ার কারণে পানিগুলো ফিল্টার করতে পারে না, আর পানিগুলো যখন ফিল্টার করতে পারে না তখন আমাদের শরীরে কিডনি রোগীদের জন্য এগুলো এফেক্ট হয়ে যায়। এতে জাম্বুরাটা কিডনি রোগী যারা বেশিরভাগ গভীর কিডনি রোগী, তারা এই জাম্বুরাটা না খাওয়াটাই বেটার, ঠিক আছে। তো সকলে আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথোপকথন যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার এই দাবি রইল। তো সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।